আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা হলো Foneng airports। খুবই সুন্দর এবং খুবই ভালো। এটার মডেল হচ্ছে বিএল ওয়ান ফাইভ টু। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো এটার ফিচারটা আমি বলে দিব, তার আগে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিই, zero one nine one zero nine triple zero one three. তো বন্ধুরা, এটা কিন্তু আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, একদম ডাইরেক্ট অফিসিয়াল ওয়ারেন্টি ছয় মাসের, এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল Foneng। যারা ইউজ করছেন তারা বলতে পারবেন কত হাই কোয়ালিটি এবং অনেক ভালো। এটা ব্লুটুথ ভার্সনও কিন্তু ফাইভ পয়েন্ট থ্রি, অনেক আপডেট, এবং আপনার অনেক ভালো। এনসি ইএনসি দুইটাই আছে এটার মধ্যে। নয়েজ ক্যান্সেল, নয়েজ আসবে না এক্সট্রা, দুই রকম সিস্টেমই আছে। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই যে লোগো আছে, লোগোটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো এটা আসলে ফিচার আরও ভালোভাবে আমি বলে দিই, বা ভার্সন ফাইভ পয়েন্ট থ্রি, আপনার দশ মিটার দূর থেকেও কথা ইয়া করতে পারবেন ডিস্টেন্স। তারপরে এটা হলো মিউজিক টাইম একটানা পাঁচ ঘন্টা চালাতে পারবেন, স্ট্যান্ড বাই থাকবে বারো ঘন্টা, আর চার্জিং টাইম দিবেন দুই ঘন্টা। আর মানে কথা বলেও শান্তি পাবেন। এই এই যেই হেডফোনটা খুবই ভালো এবং খুবই সুন্দর, আর অনেক ছোট এবং অনেক স্মুথ। তো Foneng Foneng বলার কিছু নাই, এগুলো official product, hundred percent original. তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি আমাদের এই Gadget Dunia পক্ষ থেকে, হোম ডেলিভারি ফ্রি। কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, যে কোনো প্রোডাক্টই নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি আমার চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, অবশ্যই বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওগুলা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আসলে আমি আমার প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমি যদি আমার কাছে মনে হয় যে এই প্রোডাক্টটা ভালো, তখন এই প্রোডাক্টটা আমি ভিডিওতে আনি, আর যেটা আমার কাছে মনে হয় যে এটা ভালো না, ওটা কখনোই আমি আনি না। তো এই কারণে আমি আপনাদের ইনশাল্লাহ Gadget Dunia হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আমার এই আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি ভালো জিনিস দিব। তারপরে যেটা ওয়ারেন্টি আছে অবশ্যই ওয়ারেন্টি পাবেন, যেমন এটার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং আপনার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। তো বন্ধুরা, এটার দামটা আমি বলে দিব। এটার দাম হলো আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
তো এটার দাম রাখতেছি আমরা আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, বেল আইকনটা টিপে দিবেন। তো আজকের মতো বিদায় এখানে বন্ধুরা, আল্লাহ হাফেজ।